হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাবো আহসান মঞ্জিলের ভেতরে কি কি আছে। আহসান মঞ্জিলের ভেতরে প্রবেশের নিয়ম হচ্ছে পেছনের গেট দিয়ে।
ভাইয়া হচ্ছে আমাকে এই টিকিটটা এদিক দিয়ে একজন ছিল আর এদিক দিয়ে আরেকজন ছিঁড়ে আমাকে বললো যে ভিতরে যান। আমি এখন বর্তমানে ভিতরে আছি। এটা ঢোকার সাথে সাথে আপনাদের প্রথমে এখানে আসবেন, সেটা সেখান থেকে ওই দিক দিয়ে এই গেট দিয়ে বাইরে যাবেন। আর এখানে কিছু নবাবদের পিকচার দেয়াল দেয়ালে লাগানো। এই সাইডে আছে হচ্ছে, আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই নবাবদের পরিচয়।
এখানে হচ্ছে নবাবদের পরিচয় ডিসপ্লেতে ভেসে উঠতেছে।
আর আমরা এখন এদিক দিয়ে হচ্ছে গিয়ে বাইরে ভিতরটা পরিদর্শন করব। এখানে
এগুলো হচ্ছে নবাবদের ইউজ করা কিছু সরঞ্জাম।
নবাবরা এগুলা ইউজ করতো। এটা হচ্ছে, জানি না এটা কি।
ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, সবকিছুই দেখানো হয়েছে ভেতরে যা যা ছিল।
তারপর আপনারা হচ্ছে গিয়ে এদিকে আসলে আরো দেখতে পাবেন ছোট্ট একটা আহসান মঞ্জিলকে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে ওনারা। একটা মজার ব্যাপার হলো যে এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে গিয়া আমার জানা মতো নবাবদের প্লেট। সেখানে হচ্ছে গিয়ে ভাত গরম রাখার জন্য আপনাদেরকে যদি এটা দেখাই যে ফুটাটা ছিল এখানে হচ্ছে গিয়ে গরম পানি ভেতরে রাখতো, দেন হচ্ছে গিয়ে উপরে ভাত রাখলে ভাতটা হচ্ছে গিয়ে গরম থাকতো। কি সুন্দর, কি সায়েন্স ছিল সেই আগের দিনে।
ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওতে সবকিছুই দেখানো হয়েছে।
ওনাদের কিছু প্লেট, সেরকম কোনো কিছু এখনো দেখিনি। আর এখানে হচ্ছে এটা হচ্ছে সীমানা পিলার, যখন নবাবদের সেই ইয়েতে ছিল, মানে অনেক আগের কথা, যেটা উনিশশো সালের প্রথম দিকের কথা, তখন হচ্ছে গিয়ে এইসব সীমানা পিলার ইউজ করা হতো। এই সীমানা পিলারটার নাম্বারটা মেবি দেখা যাচ্ছে না, এল সিও এল দেওয়া,
না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, নয়তো অনেক কিছু মিস করে ফেলবেন।
জানি না এগুলো কি।
সুন্দরভাবে সবকিছু সাজিয়ে গুছিয়ে রেখেছে ওরা। আর আমরা এখন হচ্ছে গিয়ে প্রসাদ ডাইনিং রুম, প্রাসাদ ডাইনিং রুম দেখব। এটাই ছিল হচ্ছে গিয়ে নবাবদের প্রাসাদ ডাইনিং রুম।
এখানে হচ্ছে হাতির দাঁত, জানি না এটা অরিজিনাল কিনা। এইখানে কিছু দেয়ালে তলোয়ার সাজিয়ে রাখা হয়েছে, এগুলোই রাজাদের সময়ের তলোয়ার ছিল। এইখানটাই রাজারা হচ্ছে খেলাধুলা করতো। এখানে হচ্ছে একটা ইয়ে দেওয়া আছে, এখানে রাজারা সময় স্পেন্ড করতেন, খেলাধুলা করতো, এখানে তারা আনন্দ করত। এগুলো হচ্ছে সেই সময়কার লকার। আমি দেখি অবাক হয়ে গেলাম যে এত ভারী আর এত আপডেট সিস্টেমের লকার তারা ইউজ করতো। এখানে তারা তাদের ইম্পর্টেন্ট যেসব জিনিসপত্র থাকতো, স্বর্ণ অলংকার এবং টাকা পয়সা, অর্থ সম্পদ যাই ছিল সেগুলো হচ্ছে গিয়ে এইসব লকারে রাখতো। এইখানে নবাবদের বংশ পরিচয় দেওয়া রয়েছে। আর আমরা যদি এদিকে দেখি, এদিকে হচ্ছে দলিল, জানি না এগুলো কিসের দলিল, কিছু দলিল হচ্ছে এদিকে রাখা আছে। আর রুমটা অনেক সুন্দর।
এটা হচ্ছে কি আপনার যখন বের হব, এটা হচ্ছে কি আমাদের এক্সিট রোড। এখন আমরা এদিক দিয়ে বের হয়ে যাব, উপরে যাব, উপর থেকে থেকেই বের হওয়ার যে রাস্তাটা। আমাদের ভিতরে মোটামুটি সবকিছুই দেখা শেষ।
এখন আমরা উপরে গিয়ে দেখব যে উপরে কি আছে। আমার জানার মতো উপরে অনেক কিছুই আছে দেখার মতো। এখানে হচ্ছে কিছু টাকা রাখা এন্ড সাথে আরো কি কি যেন আছে, ওগুলো আমি চিনি না। এইখানে আপনারা আরো দেখতে পাবেন হচ্ছে গিয়ে একটা সীসা, সীসা রাখা। এইখানে আরো কিছু তলোয়ার সাজিয়ে রাখছে। আর
এগুলো হচ্ছে হাতির দাঁত দিয়ে বানানো, যেমন হাতির দাঁত দিয়ে বানানো পাখা, হাত, দেন হচ্ছে গিয়ে এই যে চিরুনি আছে হাতির দাঁত দিয়ে, হাতির দাঁত দিয়ে লাঠি তৈরি, হাতির দাঁত দিয়ে শাখা, চুড়ি, বিভিন্ন জিনিস এখানে হাতির দাঁত দিয়ে তৈরি করা। এখানে হচ্ছে নবাবদের পিকচার দেওয়া। এখন মনে হচ্ছে আমাদের বের হওয়ার গেট সামনেই চলে আসছে। দেন হচ্ছে গিয়া ভিতরে অনেক কিছুই দেখালাম। আর হচ্ছে এই তো এখান থেকে একটা সামনের সুন্দর একটা ভিউ দেখা যায়, যেটা হচ্ছে আপনাদেরকে যদি একটু দেখাই। ও পিছনের ক্যামেরা
আমি একজন নিউ কন্টেন্ট ক্রিয়েটর, আমি আপনাদেরকে ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন অ্যান্ড হচ্ছে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যে জায়গাটা আছে এটা হচ্ছে গিয়া সেই সময়কালের লাইব্রেরি ছিল। এখানে বই, অনেকগুলো বই, দেন হচ্ছে গিয়ে এখানে টেবিল, আরো কিছু ভাস্কর্য দেওয়া আছে। এখানে আগে সেই সময় পড়াশোনা করতো মেবি, এটা যেহেতু লাইব্রেরি, এখানে অবশ্যই পড়াশোনা করার স্থান। প্রায় আমরা সবটা ঘুরে বেরিয়ে আসছি, প্রায় বেরিয়ে আসছি। এদিক দিয়ে হচ্ছে গিয়ে আরেকটা উপরে যাওয়ার সিঁড়ি ছিল। আর আপনাদেরকে যদি আমি দেখাই একটা, এটা হচ্ছে আগে পানির যেই কন্টেনারগুলো, সেই কন্টেনার পানির, এখান থেকে পানি সার্ভ করা হইতো। আরেকটা কন্টেনার, বালতি, এগুলো বালতি, আচ্ছা, বিভিন্ন সরঞ্জাম, মগ, গ্লাস, বিভিন্ন জিনিস।
এটা হচ্ছে রাজাদের খাট, রাজারা এখানেই বিশ্রাম নিত। আর এদিকটা যদি আপনাদেরকে দেখাই, এগুলোতে করে হচ্ছে চা সার্ভ করতো। এগুলো হচ্ছে চায়ের যে কেতনি বলা হয়। আর এগুলো হচ্ছে প্যান, সেই সময়কার ফ্যান ছিল। আর এগুলো হচ্ছে হারিকেন, হারিকেন যে সেই সময় হারিকেন ইউজ করতো।
হচ্ছে নবাবদের সোফা সেট, নবাবরা এখানেই মেবি বসতো। দূরে ডাইনিং দেখা যাচ্ছে, এখান দিয়ে বের হবো। সবকিছু দেখেই এখন বেরিয়ে আসলাম। মেবি আমি সবকিছু দেখাতে পেরেছি। এখন আমি বের হয়ে চলে আসছি, এখান থেকে আমরা বের হয়ে যাব।